নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। এখানেই আমি প্রথমে বলি, এখানে রাইস নিয়েছি, বাসমতি রাইস নিয়েছি। আমি এখানে একটা নতুন স্বাদের ফ্রায়েড রাইস বানাবো আপনাদের সামনে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই রাইসটা করতে খুব বেশি সময়ও লাগবে না, আর খুব বেশি কিন্তু আমরা খরচের দিক থেকে দেখতে গেলে খুব একটা খরচ লাগবে না। আমরা রাইস কিন্তু সাধারণত খেয়ে থাকি, আর আমরা কম বেশি কিন্তু ফ্রায়েড রাইস সবাই বানাতে পারি। কিন্তু এখনও অবধি যেসব বন্ধুরা বানাতে পারেন না, খুবই ভয় পায়, হয়তো কীভাবে বানাবো, কী করে তৈরি করব, ভয়ও পায়। তো আমি কিন্তু তাদের জন্য, সেসব বন্ধুদের জন্যই আমি আজকে একেবারে নতুন পদ্ধতিতে ফ্রায়েড রাইস বানাচ্ছি। এখানেই দেখুন সাদা তেলটা আমি কিছুটা নিয়ে নিলাম, নিয়ে এখানে বিম আর গাজর আর স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। আর ওদিকে কিন্তু আমি বলা হয়নি, রাইসটা কিন্তু আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি, ততক্ষণের জন্য আমি এই সবজিগুলোকে ভেজে নিতেই পারি। তাই এখানে সবজিগুলো ভালো করে ভেজে নেব। আর একটু চাপা দিয়ে দিয়ে ভাজতে হবে, কারণ চাপাটা দিলে কী হয়, সবজিগুলো একটু নরম হয়ে যাবে আর ভাজাটাও কিন্তু বেশ ভালো হবে। তো দেখুন এখানে কথা বলতে বলতে আমার বিম আর গাজরটা ভালো করে ভাজা হয়ে গেছে। আর ওরই মধ্যে দিয়ে দেবো কড়াইশুঁটি। আর এখানে যেহেতু শীতের কড়াইশুঁটি দারুণ লাগবে। তো দেখুন আমি এখানে আলাদা আলাদা করে কিছু কিন্তু সবজিগুলো ভাজছি না, আর তেলটাও কিন্তু আমার একটু কম লাগছে। এখানে এবার দিয়ে দেবো বাঁধাকপি। বাঁধাকপিটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, তো দেখুন বাঁধাকপিটা কমে গেছে। এবারে নাড়াচাড়া করে সমস্ত সবজিগুলো কিন্তু আমি ভেজে নেব। দেখতেই তো পাচ্ছেন আলাদা আলাদা করে কিন্তু আমি কিছু ভাজতে পারছি না, একই সাথে ভেজে নেব। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে কিন্তু একবার হলেও বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগবে আর খুব কম সময়ে তো কিন্তু হয়ে যাবে। তো দেখুন কালারটা কত চেঞ্জ হয়ে গেছে আর ভাজাটাও খুব সুন্দর হয়েছে। এবারে আমি সবজিগুলোকে নামিয়ে রেখে দিয়েছি। এবারে এখানে আমি আগে থেকে দুটো ডিম আর একটু লবণ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেটাকে আমি ওই কড়াতে যতটুকু একটু তেল ছিল সেই তেলের মধ্যেই আমি ডিমটাকে ভালো করে ঝুরঝুর করে ভেজে নেব। দেখুন কি সুন্দর করে ডিমটাও ভেজে নিয়েছি। ডিমটা কিন্তু চাইলে দুটো দিতে পারেন, আমি এখানে দুটোই দিলাম।
আরও
এবারে যেটা করব, কিছুটা ঘি, এখানে দেড় চামচের মতো ঘি আমি নিয়েছি। তারই মধ্যে তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর জিরেটাও দিয়েছি। দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ উঠে গেলে এবারে ওর মধ্যে কিছু কাজু আর কিছু আমি ভেজে নেব। তো দেখুন কিশমিশগুলো কেমন ডুমো হয়ে গেছে। এবারে এদিকে জল আমার ফুটেই গেছে। এবারে যেটা করব, এখানে আমি ওই দেড় চামচের মধ্যে ঘি আমি অ্যাড দিলাম। ঘিয়ের বদলে আপনারা কিন্তু সাদা তেলটাও দিতে পারেন। আমি এখানে ঘিটা দিলাম কারণ যে ভাতটা আমি বানাবো, যে রাইসটা বানাবো, দারুণ গন্ধ উঠবে, ভাতের গন্ধ, আর শুধুই ওই ভাতটা খাওয়া যাবে, তার জন্য কিন্তু আমি এখানে ঘিটা দিলাম। চাইলে আপনারা কিন্তু একটু সাদা তেলও দিতে পারেন। এবারে ঘি লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যে আমি আধা ঘন্টা চালটা দিয়েছিলাম সেই চালটা দিয়ে দিলাম। আর দেখুন খুব বেশি কিন্তু সময় লাগলো না ভাতটা হতে। ভাতটা হলে আপনারা বুঝতে পারবেন। এবারে ভাতটা হয়ে গেছে।
প্রথমেই আমি ভাতগুলোকে একটা ছাঁচার সাহায্যে ফ্যানটাকে ছাড়িয়ে নিয়েছি। এবারে বেশ কিছুটা বাদাম, কিশমিশ আর যে মশলাগুলো ভাজলাম ফোড়ন, তারই মধ্যে কিছুটা তুলে নিয়ে তারই মধ্যে ভাতগুলো দেখুন ঠান্ডা করে ভাত তার উপরে ছড়িয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো যে সবজিগুলো ভেজে রেখেছি, কিছুটা সবজি এখানে এইভাবে ছড়িয়ে দিলাম। এবারে দিয়ে দেবো ডিমগুলো, একেবারেই অল্প হাফ হাফ আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখুন অর্ধেকটা ডিম আমি এখানে তার উপরেই ছড়িয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আবারও যে বাকি ভাতটা আছে সেই ভাতটা সবজি আর ডিমের মধ্যে আবার দিয়ে দিলাম। এবার বেশ কিছুটা যে সবজি যে বেঁচেছে সেই সবজিগুলো আর কাজু কিশমিশ ফোড়নটা সেইগুলো দিয়ে বেশ কিছুটা ঘি আমি উপর থেকে দিয়ে দিলাম। এইভাবে উপর থেকে এইভাবে সাজালে কী হয়, নাড়াচাড়া করতে কিন্তু অনেকটাই সুবিধা হবে আর ভাতগুলো কিন্তু ভেঙে যাবে না। কিছু কিছু সময় দেখা যাবে ভাতগুলো কিন্তু ভেঙে যায়, তো এরমভাবে করলে কিন্তু ভাতগুলো অত সহজে ভাঙবে না, সুন্দর হয়ে পুরো একেবারে দেখুন লম্বা লম্বা ভাত হয়ে আমার রাইসটা কত সুন্দর হয়ে গেল বলুন তো, আর ঝট করে হয়েও গেল, খুব বেশি সময়েরও প্রয়োজন লাগলো না।
তাহলে বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, এখানে আপনারা চাইলে যদি মিষ্টি একটু খেতে চান তাহলে কিন্তু এখানে চিনিটা অ্যাড করতেই পারেন। আমি কিন্তু চিনিটা দিলাম না, কারণ সবজি আছে তো, মিষ্টি মিষ্টি সবজি একদম শীতের সবজি, তাই এখানে চিনিটা অ্যাড করলাম না। তো আপনারাও বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেতে পারেন, দারুণ লাগবে। তাহলে বন্ধুরা ভিডিওটা আমার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনেক করে দেবেন, আর বাড়িতে অবশ্যই এরকম বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন। আজকের মতো নমস্কার।